ওয়াইটিতে যা হচ্ছে বন্ধুরা, মানে কি টপিক নিয়ে ভিডিও করব, কার হয়ে ভিডিও করব বোঝা খুব দায় হয়ে গেছে। তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি সুন্দর ভিডিও, ছোট্ট একটি ভিডিও। এই গরমে তোমাদের সময় নষ্ট করব না, এত কষ্ট করে দেখো সবাই সবাই কষ্ট করে লাইফে ভিডিও করি, দু চারটে ভিডিওতে ভিউজ হয় না, যাই হোক সেটা তো আলাদা কথা, যেটুকু তোমরা সাপোর্ট করছো এটুকুই অনেক। বলছি কিছু কথা, এই যে একটা কদিন ধরে দেখতে পাচ্ছ সবাই একটি পোস্ট ঘোরাঘুরি করছে সবারই কমেন্ট বক্সে, মানে ওই যে সমাজসেবী দিদি আছে কি সঙ্গীতা ম্যাডাম নাম, তার দেওয়া মানে কমিউনিটি পোস্টটা সবাই আর কি দিচ্ছে, শেয়ার করছে। তো আজকে আমি ম্যাডামকে একটা কথা বলতে সত্যি বাধ্য হলাম। আমি কারোর লাইফে উঠি না, সে সাহসও হয় না, প্লাস যেন তেন প্রকারে তখন কাজের মধ্যে থাকি, ড্রেস আপ ঠিকঠাক থাকে না, একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে গিয়ে কথা বলবো, তো সেই জন্যই আর কি। আর এছাড়াও আনইজিও ফিল করি। তো সেদিনকে লাইভে বলতেই পারতাম, সেটা না করে আজকে ভিডিওতে কিছুটা কথা আমি বিভিন্ন রকম মিলিয়েই বলছি। কথাটা হচ্ছে এই যে ঘুরে বেড়াচ্ছে অনেকদিন ধরে আমি ভাবছি বলবো বলবো, তো এই যে দিদি যার লাইভে বসে এবং যার হয়ে কথা বলছে তার দিকে একটু খেয়ালটা রাখবেন ম্যাডাম, কারণ শাস্তি যদি পেতে হয় শুধু একা একজনকে কেন, দুজনকে কেন, তিনজনকে কেন, গালি গালাজ বা নোংরামোর বিরুদ্ধে প্রতিবাদে খুব নেমেছেন, খুব ভালো কথা। বেশ কিছুদিন আগে সবে সবে তখন কন্ট্রোভার্সিতে নেমেছি, আমিও কিন্তু দিব্যি একটি কমিউনিটি দিয়েছিলাম যে ওয়াইটি থেকে গালাগাল বা নোংরামো বন্ধ হোক। তো ছোট ক্রিয়েটার কেউ পাত্তাই দেয়নি, কোনো ক্ষমতাই নেই, কিন্তু ভেবেছিলাম যে এক না একদিন এরকম দিন আসবে। এখানে অনেকেই আছে সুন্দর ভিডিও করে কিন্তু গালিগালাজ না দিয়ে। আবার এটাও বলছি, গালিগালাজ দেওয়া মানে যে মানুষটা খারাপ আমরা ধরে বলবো সেটা কিন্তু না, কারণ মানে অনেক ফ্যামিলিতেই মানে অনেক জায়গাতেই আমি দেখেছি যে গালাগালিটা একটা ভালোবাসার টোন, কেউ কাউকে এরকম করে গালাগাল দিয়ে ডাকলো, তার মানে যে সে মন বাজে বা সে মানুষটা বাজে এটা আমরা বিচার করতে পারি না। চ্যানেলের স্বার্থে কেউ কেউ করেছে, যেমন রোস্টাররাও খুব গালিগালাজ দেয় এবং সবাই বেশ তাড়িয়ে তাড়িয়ে এনজয় করে। আমার ছেলেমেয়েরাও মানে এই রোস্টিংগুলো বড় যখন স্মার্ট টিভিতে দেখে ঘরের মধ্যে একটা দুটো গালিগালাজ দেয় ওরা কি হাসে। আমি তো খুব বকাবকি করেছি, বলছে মা দেখো সবাই তো দেখছে, take it easy, take it easy. No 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 no, take it easy নয়। হ্যাঁ, এবার সেটা আলাদা কথা, আলাদা লেভেলে চলে যাচ্ছি, মানে অন্য ধরনের কথা বলছি, কিন্তু এই কন্ট্রোভার্সি জন্য যে নোংরামোটা চলছে সেটা বন্ধ হোক, এবং বন্ধ হোক মানে সবার ক্ষেত্রেই বন্ধ হোক। আমি বলছি সবাই মিলে এখন ওই যে বলে না, যে একজনকে টার্গেট করে সবাই রে রে করে তার পিছনে পড়ে। জানি আজকে ভিডিওটা অনেকের ভালো লাগবে না। দেখো ভাই, বারবারই বলছি, আমার ভিউয়ার্স আমি আশা করব নিরপেক্ষতা বজায় রেখেই আমার ভিডিও দেখবে। আমি প্রথম থেকে বলি, আমি যেরকম গুতপাকে সাপোর্ট করি না, আমি কিন্তু সন্দীপের যে পাতানো দিদি কিমা তাকেও কিন্তু সাপোর্ট করি না। তার মুখের ভাষাও কিন্তু খারাপ এবং মানে ওর ভিডিওতে কিচ্ছু নাই, খালি ব্যাগ নিয়ে নিয়ে লোকের বাড়িতে দৌড়ানো ছাড়া। মানে কারা যে কিভাবে গুতপাকে শাস্তি দিতে গিয়ে একে সাপোর্ট করছে, আবার একে শায়েস্তা করতে গিয়ে গুতপাকে সাপোর্ট করছে। নিরপেক্ষতা বজায় রেখো ভাই, নিরপেক্ষতা। হ্যাঁ, সেই দমটা রাখি ভাই, নিরপেক্ষতা বজায় রেখে ভিডিওটা করছি। হ্যাঁ, কারোর সঙ্গে শত্রুতা বাড়াবো না। কেউ আমার সঙ্গে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার যেন এমন আমার শত্রু না হয়ে যায়, কখনো যদি ফেস টু ফেস হয় যাতে চোখে চোখ মেলাতে না পারি। তো সেটাই বলার যে একা একজন, এই যে আজকে নাম করেই বলি সঞ্জয়, সঞ্জয়ের একটা শাস্তি হোক, শাস্তি হোক, শাস্তি হোক, চশমার দোকানের কর্মী, চশমার দোকানের এই মালিকের নামে এগেনস্টে হবে, ভালো কথা, ভালো কথা। যদি সে ভুল করে, আমরা সবাই বুঝিয়েছি, অনেকেই বুঝিয়েছে, সে বোঝেনি। সে যখন এতটাই ডেসপারেট, সে যখন মনে করছে যে এটা অন্যায় নয়, এটা অন্যায় নয়, তার দিক থেকে যখন সে মনে করছে, তাহলে এবার সে যদি মানে তার এগেনস্টে যারা কমপ্লেন করেছে তারা যদি স্ট্রং হয় তাহলে সে শাস্তি পাবে। কিন্তু why not others? কিমা, আরও বলছি, কিমার সঙ্গে যারা থাকে, কি সব ওয়ার্ল্ড ফোয়ার্ল্ড, মানে তাদের ভিডিও উফ টু মাচ ছিল, তো ছিল এবং আছে। মানুষ পরিবর্তন করে না এবং রাগিয়ে দিয়ে কাউকে তাতিয়ে তাতিয়ে তার মুখ থেকে বাজে কথা বলিয়ে সেটাকে আমরা ইউজ করব, এটাও তো করা উচিত না। গালি গালাজ ভিডিওতে দিলেই যদি সেই ভিডিওটাকে আমরা মানে অ্যাভয়েড করি, রিপোর্ট দিই, তবেই কিন্তু আস্তে আস্তে বন্ধ হবে এই গালিগালাজ দেওয়া ভিডিও। অনেকেই অনেকেই এনজয় করে। আজকে গুতপা যাকে নিয়ে ভিডিও করলো, যাকে কমিউনিটিতে দিল, তার ভিডিও বুঝতেই পারছো গুতপা কাকে কমিউনিটিতে দিয়েছে, ওই যে বড় বড় নৌকালি এরকম এরকম করে কথা বলে। সে ইফিতাকে নিয়ে অনেক বাজে বাজে কথা, মানে সে তো বলেছে, তা তোমাকেও বলি ম্যাডাম, দক্ষিণেশ্বরে দেখেছিলাম, সেই জন্যই বলছি। তো তুমি কি দেখেছো ইফিতা নন্দায়ের সঙ্গে কি করে না করে? দেখিনি তো। এবার ইফিতা অনেককে মাঝে মাঝে কথা বলেছে, কেউ তো দেখেনি। আমার কথা হচ্ছে নোংরামোর সাথে সাথে পারিবারিক অ্যাটাকটা একটু বন্ধ করো না, বিশেষত বাচ্চাকে নিয়ে। এমনি একটা বাচ্চাকে নিয়ে আজকে ওয়াইটিতে যা চলছে, সবাই শুধু ভিউজের জন্য দৌড়োদৌড়ি করছে, কেউ বাচ্চাটার কথা ভাবছে না, কেউ না।
না ভিউয়ার্স আর না ক্রিয়েটাররা, সবাই শুধু আমার ভিউজ হবে কি করে, আমার ভিউজ হবে কি করে, বাচ্চাটা এই একবার এদিকে যাচ্ছে, বাচ্চাটা একবার ওইদিকে যাচ্ছে, বাচ্চাটা এসিতে থাকতে পারছে না, বাচ্চাটা পড়াশোনা হচ্ছে না। কোনো দল ভাবছে বাচ্চাটা মার কাছে থাকবে, কোনো দল ভাবছে বাচ্চাটা বাবার কাছে থাকলে ভালো হবে। কিন্তু বাচ্চাটার লাইফটা আজকে ভাবো কি ইনসিকিউর ফিল করে ওই বাড়িটাতে থাকছে। দাদু দিদার মুখ শুকিয়ে আছে প্রতিনিয়ত যে আজকে বাচ্চাটাকে নিয়ে থাকছি, কালকে পাবো তো। ওই তরফ থেকে ওরাও হয়তো ভাবছে বাচ্চাটাকে পাবো তো। তো বাচ্চাটার কথা সত্যি যদি কেউ ভাবতো না, তাহলে এইভাবে ভিউজ আর্ন করার জন্য লাইভ করে দৌড়দৌড়ি করে কিচ্ছু করতো না। এটা জানি আমি খুব খারাপ কথা বলছি, বাস্তব কথা কার বা ভালো লাগে। এবারে আসি গালিগালাজের বিরুদ্ধে। যদি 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 সঞ্জয় শাস্তি পায়, সঞ্জয়ের যদি চ্যানেলে কিছু হয়, ও জেনে শুনে এটা করছে, তাহলে কিন্তু সন্দীপের দিদির চ্যানেল, তার সঙ্গে যারা লাইভ করছে সমস্ত তোমার পৃথিবী, যার পৃথিবী মানে না আসল নামটা নিচ্ছি না, আরেকজন ওয়ার্ল্ড, হ্যাঁ সাম ওয়ার্ল্ড কি না গুতপা নয়, আরেকজন যে আছে, তো এরা কেন শাস্তি পাবে না? তখনই আমরা জানবো যে শাস্তি এবং নিরপেক্ষতা ঠিকঠাক হয়েছে, যে সবাই শাস্তি পাচ্ছে। এখানে তো মনে হচ্ছে একা সঞ্জয়ই গালিগালাজ করছে, দেখে মনে হচ্ছে একা সঞ্জয় গালিগালাজ করছে, সঞ্জয় নোংরামো করছে, ও করছে, ওকে বারণ করা হচ্ছে, আমরা ভিডিও করছি, সবাই বারণ করা হচ্ছে, ও শুনছে না, সেটা ও বুঝতে পারছে ডেসপারেট আমি। কিন্তু আর যারা করছে তাদের কোনো শাস্তি হবে না কেন? এই কথার উত্তরটা কি কেউ দেবে? আজকে এই মিট আপ নিয়ে অনেকেই বলছে ভুল করেছি, আমারও মনে হয় ভুল করেছি, কিন্তু শুধু সঞ্জয়ের ঘাড়ে দোষ দিয়ে ভুল করেছি বলবো না, আমি একা বলবো না, কারণ এটা সত্যি যে কাকে কি নিমন্ত্রণ করেছে জানি না, আমাদেরকেও নেমন্তন্ন করেনি, আমাদেরকে নেমন্তন্ন করেনি। জাস্ট লাইভগুলো হতো তখন খুব লাইভ দেখতাম, দেখে দেখে দেখলাম যে অপরচুনিটি। আমি কিন্তু বারবারই বলছি, জানি না তোমরা আমাকে বিশ্বাস করবে কিনা, শুধুমাত্র ভিউজের জন্য কিন্তু আমি যাইনি। অতগুলো ক্রিয়েটারকে আমার একটু নেশা আছে জানো তো, নতুন নতুন মানুষের সঙ্গে পরিচয় করা, কারুকে দেখলে তাদের বাড়ি কোথায় জানা। আমি অনেককে কমেন্ট করি খালি তোমার বাড়ি কোথায়, এবং সেই বাড়িগুলো দেখতে যেতে ইচ্ছে করে যে কাদের বাড়ি কতটা, বিশেষ করে গ্রামে যেতে হয়, নট শহরে। তো সে কথা আমি বলছি। তো ও কিন্তু আমাদের সত্যি সত্যি নিমন্ত্রণ কার্ড দেয়নি, ও লাইভে বলেছে যারা যারা আসতে চান, যখন আমরা এগ্রি হয়েছি, দেখেছি আমাদের মধ্যে ইন্টারেস্ট আছে যাওয়ার, তখনই কিন্তু ও লাইভেই বলেছে। কাউকে না ফোন নাম্বার কোথায় পাবে, না কাউকে পার্সোনালি আমাদের ফোন করেছে বা কাকে। এবার নবদার সঙ্গে ওর কি হয়েছে, নবদাকেও পার্সোনালি ফোন করেছে বা কাউকে দিয়েছে, দিয়ে করিয়েছে, কারণ ওরা অনেকটা পুরনো এবং বড় ইউটিউবার। আমরা তো অ্যাজ আ ইউটিউবার, আমরা তো অত মানে ক্রিয়েটার বল ইউটিউবার অত ফেমাস মুখ নয়। তো ও আমাদেরকে কেন, ও সমস্ত ভিউয়ার্সকেই বলেছে। এবং আমি এক্সপেক্ট করেছিলাম লাইভে যারা যারা বলছিল আমি যাব আমি যাব আমি যাব, তারা অনেকেই এখানে ওখানে হয়তো কোনো কারণে যেতে পারেনি, সেদিন অনুষ্ঠান মানে অন্যরকম ছিল।
তো যাওয়ার পরে আমাদের মধ্যে কোনো অশান্তি না, কোনো ঝামেলা ঝগড়া না। এখন যদি সবাই ফিরে এসে বলে এই হয়েছে সেদিন ওই হয়েছে, গুতোপাত দলের লোকেদেরও বলছি, সেদিন কিছু অতটা মনে ছিল না যে এই সমস্ত কথা। হঠাৎ আজকে বাড়িতে গিয়ে, আজকে এখনকার দিনে ওই লাইভটা দেখেই সবার আর কি বুঝতে পেরেছি, ওই লাইভটা দেখেই সবার আর কি মাথাটা গরম হয়ে গেছে, ঠিক আমারই মতো। তো ছোট্ট ভিডিওটা বড় হয়ে গেল। কে কি ভুল করেছো গিয়ে আর ভাই কেউ যেও না, আর এরকম লাইভ আর অ্যারেঞ্জ হবেও না, কারণ কারুর সাথে কারুর বনিবনা হচ্ছে না। কোনো একটা পার্টিকুলারলি ব্লগারকে মানে কেন্দ্র করে এই আমাদের নিজেদের মধ্যে ভাগ হয়ে যাচ্ছে, ওকে পছন্দ করছে, ওকেও পছন্দ করছে। কিন্তু আমি একটাই কথা বলবো, যারা এই যে সন্দীপের পাতানো দিদির ফরে, একবার তার ক্যারেক্টারটা বিচার করো তো, তার মুখের ভাষাটা বিচার করো তো, জৈসা ওই গুতোপাত ভ্যাসা এ, কেউ কম না। এই দুটোই হচ্ছে মানে মারাত্মক, যার জন্য এই দুটো দল করেছে, আর এদের হচ্ছে ভিউজ, আর লোকেরা দেখছে এই দুটোর মধ্যে বাঁধলেই সবাই এনজয় করছে, সবার সঙ্গে সবার শত্রুতা, সবাই সবাইকে মানে বলছে পার্সোনালি, এ আমার নামে ও বলেছে, ও তার নামে এই বলেছে, কিন্তু এই দুটোর মধ্যেই শত্রুতা, আর এই দুটো সত্যি সেই লেভেলেই যেরকম এই গুতোপাটা তথই বচ, কিন্তু এই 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 যে এ আবার পোস্ট শেয়ার করছে, আয় ভগবান, এ কি সব ভুলে গেছে? এরও কি বেনলিয়া দরকার গুতোপার মতো? তো বন্ধুরা, সন্দীপ যেদিন কমিউনিটি পোস্টটা দিয়েছিল আমি সেটা নিয়ে ভিডিও করিনি, কন্টিনিউ কিন্তু খারাপ কমেন্টে এই কিমার নামে বলা হয়েছে। তাহলে দর্শকরা তো বোকা নয়, আমাদের নামে বলবে, তোমাদের নামে বলবে, বলবে না তো, সবার নামে তো বলছে না, কিন্তু কিমার নামে কিন্তু প্রচুর জমা করছে। তো তারাও এগিয়ে আসো, তারাও রিপোর্ট করো, যেমন সঞ্জয়ের শাস্তি হবে তেমন গুথোপার শাস্তি হবে, তেমন কিমার শাস্তি হবে, তখন এই সমস্ত ওয়ার্ল্ডের শাস্তি হবে। যতই যে সবাইকে পরিবর্তন করে নাও ভাই, শাস্তি শাস্তি, আগে হোক পরে হোক। আগে একটা খুন করেছিলাম, আমি এখন আর খুন করছি না, আগে একটা বড় রেপ করেছিলাম, এখন আর করছি না, ভাই ওটা দিয়ে তো হবে না। সমাজসেবী দিদি সঙ্গীতা দিদি কি কিছুভাবেই ওই সন্দীপের পাতানো দিদির ভিডিওগুলো দেখেনি? সেই লেভেলে, সেই লেভেলে সেই কে বিষ টিস খেয়ে সেই ভর্তি হলো হসপিটালে, ওকেই দায়ী করছিল। ওর কি বলতো মুখের ভাষা কি ঠিক হয়েছে? প্রত্যেকটা পরিবারকে অ্যাটাক করে, যার জন্য ওর ওই বাচ্চা মেয়েটাকে অ্যাটাক করে সবাই, খুব খারাপ লাগে। যারই হোক, যারই বাচ্চা, আজকে সঞ্জয়ের ছেলে বলো, এর বাচ্চা বলো, কেউ যদি বাচ্চাকে অ্যাটাক করে না, আমি সবসময় বলি বয়স্ক লোক আর বাচ্চা, তোমরা হয়তো জ্ঞানদা ভাববে, উচিত কথা বললে সবাই জ্ঞানদা হবে। এই দুটোকে অ্যাটাক করানো আমি একদম পছন্দ করি না। যাই হোক, শাস্তি চাইবো সবার হোক, কোনো একজনের নামে হলো আর সবাই রে রে করে তার পেছনেই পড়ে বসলাম, সবাই তার পোল খুলতে বেরোলো, এটা তো ঠিক না। কত পোল জমিয়ে রেখেছো ভাই তোমরা।
এটা তো ঠিক না। সবার নামে বলো, যারা সঞ্জয়ের এগেনস্টে কথা বলছো, যারা পছন্দ করো না ওকে, তারা একবার বুকে হাত দিয়ে বলো তো, এই যে সন্দীপের পাতানো দিদি, সে কি জিনিস সেটা একবার বলো। সঞ্জয় যদি এর কিছু পোল খুলে দেয় তো দিক না, আমরা তো সত্যিটাই জানতে এসেছি, কিন্তু শাস্তিটা একজন কি করে পাবে? একটাই কথা সর্বশেষে বলার, যারাই করেছো মুখ খারাপ করেছো, যদি শাস্তি পাও বা না পাও নিজেদেরকে শুধরে নাও। অতীব কষ্ট করে তোমরা চ্যানেল দাঁড় করিয়েছো। দেখো এই যে আমার আছে কবে থেকে সেই 950, 900, সে হাজার আর হয় না। তো তোমাদের শর্টশট করে হয়ে গেছে এত সুন্দর চ্যানেল, তো সেটার কথা মাথায় রেখে নিজেদেরকে একটু শুধরে নিলেই ওয়াইটি সুন্দর পরিষ্কার হবে। সবাই যদি মনে করো সুন্দর করে ভিডিও করব কন্ট্রোভার্সি, তাহলে একটা সুন্দরভাবে ভিউয়ার্সরাও ইন্টারেস্ট পায়। আর কিচ্ছু বলার নেই, ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।